ঠাম্মির বিয়ে দেবে নাতনি। বুড়ো বয়সে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে পারেন শাশ্বত অপরাজিতা। বুড়ো বয়সে এসে বিয়ে কোনো নতুন ব্যাপার না, তাই বলে নাতনি বিয়ে দেবে ঠাকুমার। স্বামীকে হারানোর পর ছেলেমেয়েরা নিজ নিজ জায়গায় জীবনে প্রতিষ্ঠিত হয়ে গেলে কি নতুন করে জীবন শুরু করা যায়? তেমনই কিছু গল্প এবং প্রশ্নের উত্তর নিয়ে শাশ্বত চট্টোপাধ্যায় এবং অপরাজিতা। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে অপরাজিতা আঢ্য একজন বয়স্ক বিধবা। তিনি একটি লাফিং ক্লাসে যান নিয়মিত। সেখানে আলাপ থুড়ি বন্ধুত্ব জমে শাশ্বতর সঙ্গে। নিজেদের নিঃসঙ্গ জীবনে তারা যেন একে অন্যের ভালো লাগা, ভালো থাকার জায়গা হয়ে ওঠে। ছেলে ছেলের বউ বিষয়টা ভালো চোখে না দেখলেও নাতনি কিন্তু ঠাকুমাকে খুবই সাপোর্ট করে। অন্যদিকে অপরাজিতাকে বিয়ের প্রস্তাব দেয় শাশ্বত। উনি কি রাজি হবেন সেটাই দেখা যাবে এই নতুন সিনেমায়। মানসী সিংহ পরিচালিত প্রথম ছবি হলো এটা আমদের গল্প। এটা একটা অন্য রকমের প্রেমের গল্প। মুখ্য ভূমিকায় থাকবেন অপরাজিতা আঢ্য এবং শাশ্বত চট্টোপাধ্যায়। শুভঙ্কর মিত্র এবং দাগা প্রোডাকশন এই ছবির প্রযোজনা করছে। সমাজকে বিশেষ একটি বার্তা দেবে এই ছবিটি। অন্যান্য চরিত্রে আছেন খারাজ মুখোপাধ্যায়, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, সোহাগ সেন, আর্য দাশগুপ্ত, পূজা কর্মকার, জুঁই সরকার, অমিত ঘোষ, যুধাজিৎ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। প্রাজ্জ্বল দাস এই ছবির সঙ্গীত পরিচালনা করছেন।